শ্রী শ্রী ঠাকুর কি আমিষ খেতেন? বাড়িতে মাংস রান্না হলে ভগবানের স্মরণ করা যায়? রামকৃষ্ণ সংঘ থেকে দীক্ষা নিলে আমিষ খাওয়া চলে? মাছ মাংস খাওয়া চলে? এই আমিষ নিরামিষ সম্পর্কে দর্শক বন্ধুদের নানান কমেন্টস আসতে চলেছে, তাই ঠিক করলাম ভিডিওটির মাধ্যমে এই বহু চর্চিত বিষয়টি নিয়ে আলোচনা করার। সাধনার প্রথম অবস্থায় আহার সম্বন্ধে বিধিনিষেধ অবশ্যই মানতে হবে। স্বয়ং স্বামীজি বলেছেন, আহার সংযম ব্যতীত চিত্ত সংযম অসম্ভব। আমিষ আহারের বিধিনিষেধের সম্বন্ধে ঠাকুর রামকৃষ্ণের ভাবধারায় কী পোষণ করা হয় তাই জানব। সাধনায় অগ্রগতির সঙ্গে সঙ্গে মনের অবস্থার পরিবর্তনের সাথে সাথে তার খাদ্যাভাবেরও চেঞ্জ হয়। এর প্রমাণ আমরা কথামৃতে পাই। 28শে সেপ্টেম্বর 1884 খ্রিস্টাব্দে মহাঅষ্টমী, সেই দিন ঠাকুরের সঙ্গে স্বামীজিও অন্যান্য ভক্তদের কথোপকথন হচ্ছে। মাস্টারমশাই সাব হেডিং দিচ্ছেন, জ্ঞানী ও ভক্তদের অবস্থা এবং জ্ঞানী ও ভক্তদের আহারের নিয়ম কী। স্বামীজি বলেছেন, খাওয়া দাওয়া সম্বন্ধে যদিচ্ছা লাভই ভালো। ঠাকুর উত্তরে বলেছেন, অবস্থা বিশেষে এটি হয়, জ্ঞানীর পক্ষে কিছুতেই দোষ নেই। গীতার মতে জ্ঞানী আপনি খায় না, কুণ্ডলিনীকে আহুতি দেয়, ভক্তের পক্ষে ওটি নয়। আমার এখনকার অবস্থা, বামুনের দেওয়া ভোগ না হলে খেতে পারি না। আগে এমন অবস্থা ছিল, দক্ষিণেশ্বরের ওপার থেকে মরা পোড়ার গন্ধ আসতো, সেই গন্ধ নাক দিয়ে টেনে নিতে এত মিষ্টি লাগতো, এখন আর খেতে পারি না। তোমার এখন হবে, তুমি এতেও আছো আবার ওতেও আছো, তুমি এখন সব খেতে পারবে, স্বামীজিকে বললেন। ভক্তদের প্রতি বললেন, শূকরের মাংস খেয়ে যদি ঈশ্বরের টান থাকে তবে সে লোক ধন্য, আর হব্বিসি করে যদি কামিনী কাঞ্চনে মন থাকে তাহলে সে ধিক। আমিষ বা নিরামিষ আহার কোনো মানুষের আধ্যাত্মিকতার মাপকাঠি হতে পারে না। আমিষ আহার করেও কোনো ব্যক্তি আধ্যাত্মিক হতে পারে, আবার নিরামিষ আহার করেও কোনো ব্যক্তি ঘোর বিষয়ী হতে পারে। শ্রী শ্রী ঠাকুর তার যৌবন অবস্থায় মাছ খেতেন, পরে শেষের দিকে মাছ খেতেন না। আবার তার শেষ অসুখ গলায় যখন ক্যান্সার হয়েছিল, তখন তিনি যখন কোনো শক্ত খাবার খেতে পারছিলেন না, তখন তাকে মাংসের জুস করে খাওয়ানো হতো। শ্রী শ্রী মায়ের কথাতে আছে। স্বামীজির বন্ধু ভবনাথের কথামৃতে অনেকবার উল্লেখ আছে, একটি জায়গায় স্বামীজি সহাস্যে ঠাকুরকে বলেছিলেন, ভবনাথ পান মাছ ত্যাগ করেছে।
সেই শুনে ঠাকুর তাকে বললেন, পান মাছে কি হয়েছে, ওতে কিছু দোষ হয় না। রামকৃষ্ণ ভাবধারায় আহার প্রসঙ্গটা নিজেদের একটি পছন্দের ওপরে ছেড়ে দেওয়া হয়েছে। যার যেমন শরীর, যার যেমন রুচি, যার যেমন মনের অবস্থা, সেই মতো সে আহার করতে পারে। সবাইকে যে আমিষ খেতে হবে বা সবাইকে যে নিরামিষ খেতে হবে এই রকম কোনো বিধিনিষেধ নেই। আর অঞ্চল বিশেষে, স্থান বিশেষে মানুষের খাদ্যাভাবের পরিবর্তিত হয়, সেই জন্য স্থান বিশেষে ঠাকুরের ভোগও আমিষ বা নিরামিষ হতে পারে। যেমন বেলুড় মঠে ঠাকুরকে আমিষ ভোগ দেওয়া হয়, জয়রামবাটি কামারপুকুরেও তাই হয়। আবার ব্যাঙ্গালোরে বা দক্ষিণ ভারতে নিরামিষ ভোগ দেওয়া হয় এবং ব্যাঙ্গালোরে পেঁয়াজকে নিরামিষ হিসাবে ভোগে ব্যবহার করা হয়, যা আমাদের পশ্চিমবঙ্গে হয় না। সুতরাং স্থান বিশেষে, সময় বিশেষে ঠাকুর সেখানকার ভক্তদের মতোই তাদের খাদ্যাভাব অনুযায়ী ভোগ গ্রহণ করেন। মাছ খাওয়া প্রসঙ্গে শ্রী শ্রী মা বলেছিলেন, মাছ খেলে দোষ কী? মাছ খেলে মাথা ঠান্ডা থাকে। আবার ভক্ত বৈকুণ্ঠের প্রশ্নের উত্তরে মা বলেছিলেন, এদেশ হলো মাছের দেশ, মাছ খেতে পারো। যখন ম্যালেরিয়ার প্রকোপ দেখা দিয়েছিল তখন মা নিজে মাছ না খেলেও ভক্তদের উদ্দেশ্যে বলতেন, মাছ খাও, না হলে ম্যালেরিয়ার সাথে জুঝবে কী করে? অর্থাৎ এই দেহকে পরিপুষ্ট করার জন্য যা দরকার সেইটুকু আহার আপনি দিতেই পারেন, না হলে নিজের শরীরের সাথে নিষ্ঠুরতা করা হবে। সুস্থ দেহ ও মন ছাড়া সাধন ভঞ্জনে অগ্রগতি করা যায় না। কিন্তু শুধুমাত্র নিজের রসনা তৃপ্তি ও বিলাসিতার জন্য আহার বিহারে যথেচ্ছাচার করা উচিত নয়। তবে তিনি আরও বলতেন যে আদ্য শ্রাদ্ধের সংস্কার বিবাহের আর প্রায়শ্চিত্তের অন্ন খেতে নেই। শ্রী শ্রী মায়ের আরও নির্দেশ, আর যা কিছু খাবে ভগবানকে দিয়ে খাবে, অপ্রসাদী অন্ন খেতে নেই। প্রসাদ খেলে চিত্তশুদ্ধি হয়, এমনই অন্ন খেলে চিত্ত মলিন হয়। ঠাকুর মা ও স্বামীজির দেখানো পথ ধরেই রামকৃষ্ণ সঙ্গে পরম্পরা অনুযায়ী দীক্ষার সময় দীক্ষার্থীর ওপর আহারের বিধিনিষেধ কিছুই চাপানো হয় না, শুধুমাত্র শ্রাদ্ধের অন্নটা খেতে নিষেধ করা হয়। কারণ ঠাকুর নিজে বলে গেছেন, আদ্য শ্রাদ্ধের অন্ন খেলে ভক্তির হানি হয়। এই পর্যন্তই আলোচনাটি এখানেই শেষ করছি বন্ধুরা। আলোচনাটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী রামকৃষ্ণের জয় এবং জয় মা সারদা দেবীর জয়।